তাকবীর ধ্বনি এই বাংলাদেশ অনেক কুলাঙ্গার বন্ধ করেছে, অনেক নাস্তিক মুরতাদ বন্ধ করেছে।
তাকবীর ধ্বনি এই বাংলাদেশ কুলাঙ্গার বন্ধ করেছে, অনেক নাস্তিক মুরতাদ বন্ধ করেছে।
বলতো ইসলামী আন্দোলন করা যাবে না, মোল্লারা পাগল হয়ে গিয়েছে, মোল্লারা পাগল হয়েছে, এরকম বলে কি বলে নাই?
ইসলামী আন্দোলন করা যাবে না, মোল্লারা পাগল হয়ে গিয়েছে, মোল্লারা পাগল হয়েছে এরকম বলে কি বলে নাই?
অনেক নেতারা পর্যন্ত এই কথা বলেছে, কারণ সব নেতা তো বলে না।
অনেক নেতারা পর্যন্ত এই কথা বলেছে, কারণ সব নেতা বলে যারা আল্লাহকে ভয় করে,
যারা আল্লাহকে ভয় করে, যে অন্যায়কে ভয় করে, কবরকে ভয় করে, সে কখনো কোরআন আইন, কোরআন আলোচনা কখনো বাধা দেবে না।
অন্যায়কে ভয় করে, কবরকে ভয় করে, সে কখনো কোরআন আইন, কোরআন আলোচনা কখনো বাধা দেবে না।
এই জন্য একটা সঙ্গীত রয়েছে, এই মোল্লার সারা তোর কবর দিবে না।
এই জন্য একটা সঙ্গীত রয়েছে, এই মোল্লার সারা তোর কবর দিবে না।
সঙ্গীত আছে না? শুনেছেন আপনারা? এই কথা বলার মানে হচ্ছে, ওলামায়ে কেরাম যখন হক কথা বলে, কিছু লোক দেখবেন বাধা হয়ে দাঁড়ায়।
শুনেছেন আপনারা? এই কথা বলার মানে হচ্ছে, ওলামায়ে কেরাম যখন হক কথা বলে, কিছু লোক দেখবেন বাধা হয়ে দাঁড়ায়।
হক কথা বলার পরে বাহিরে গিয়ে বলে কি জানেন, সমালোচনা করে।
হক কথা বলার পরে বাহিরে গিয়ে বলে কি জানেন, সমালোচনা।
মৌলবীরা বলবেই, তাদের কথাই বলা, তাদের কাজে আলোচনা করা, আর কি বলবে?
মৌলবীরা বলবে, তাদের কথাই বলা, তাদের কাজে আলোচনা করা, আর কি বলবে?
আছে কি নাই? আছে কি নাই?
আছে কি নাই? আছে কি নাই?
আপনার জবান খুলে কথা বলে আছে কি নাই?
আপনার জবান খুলে কথা বলে আছে কি নাই?
আছে। আর বাহিরে দুনিয়ার চার দোকানে, বিভিন্ন দোকানে সমালোচনা,
আছে। চার দোকানে, বিভিন্ন দোকানে সমালোচনা,
অথচ নিজে ঠিক নাই, নিজে গুপ্ত নামাজ পড়ে না, মুখে দাড়ি নাই, সুন্নত নাই, একজন আলেমের বদনাম করি বেড়া।
অথচ নিজে ঠিক নাই, নিজে মুখে দাঁড়িয়ে নাই, সুন্নত নাই, একজন আলেমের বদনাম করে বেড়ায়।
বেটা আগে তুমি নিজে ভালো হও, এরপরে মানুষের সমালোচনা করো, ভালো না মন্দ তারপর দেখেই বলবো সমালোচনা।
বেটা আগে তুমি নিজে ভালো হও, এরপরে মানুষ ভালো না মন্দ তারপর দেখেই বলবো সমালোচনা।
বলেন, এই মোল্লার সারা তোর কবর দিবে না, এই মোল্লার সারা তোকে দাফন দিবে না।
এই মোল্লার সারা তোর কবর দিবে না, এই মোল্লার সারা তোকে দাফন দিবে না।
মোল্লা ছাড়া কি কবর দিবে?
মোল্লা ছাড়া কি কবর দিবে?
মোল্লা ছাড়া জানাজা কে পড়াবে? মোল্লা লাগবে না?
জানাজা কে পড়াবে? মোল্লা লাগবে না?
এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়বে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়বে না।
এই মোল্লা সারা তোর জানাজা কেউ পড়বে না, এই মোল্লা সারা তোর জানাজা কেউ পড়বে না।
কি ঠিক কিনা? আমরা বলি ঠিক কথা বলছি?
কি ঠিক আমরা বলি ঠিক কথা বলছি?
এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়বে না, এই মোল্লার সারা তোকে কবর দেবে না।
এই মোল্লা সারা তোর জানাজা কেউ পড়বে না, এই মোল্লার সারা তোকে কবর দিবে না।
বলেন, এই মোল্লার সারা তোকে দাফন দিবে না, এই মোল্লার সারা তোকে কবর দিবে না, এই মোল্লার সারা তোকে দাফন দিবে না।
বলেন, এই মোল্লার সারা তোকে দাফন দিবে না, এই মোল্লার সারা তোকে কবর দিবে না, এই মোল্লার সারা তোকে দাফন দিবে না।
সারা জীবন করলি দেশ মোল্লার সমালোচনা, আছে কি নাই?
সারা জীবন করলি মোল্লার সমালোচনা আছে কি নেই?
মোল্লার সমালোচনা আছে না নাই?
মোল্লার সমালোচনা আছে না নাই?
করে না?
করেন।
এই মোল্লা লাগবে পরে একবার ভাবলি না, এই মোল্লা একবার হলো লাগবে।
এই মোল্লা লাগবে পরে একবার ভাবলি না, এই মোল্লা একবার হলো লাগবে।
কবে লাগবে? যেই দিন আপনার বাবা আপনার মা মারা যাবে সেদিন মোল্লা ছাড়া কোনো জানাজা হবে না।
কবে লাগবে? যেই দিন আপনার বাবা আপনার মা মারা যাবে সেদিন মোল্লা ছাড়া কোনো জানাজা হবে না।
মোল্লা ছাড়া জানাজা কেউ পড়াবে না, সেদিন কোথায় যাবে?
মোল্লা ছাড়া জানাজা কেউ পড়াবে সেদিন কোথায় যাবে?
তো মোল্লা সমালোচনা করো, কোথায় যাবে সেই দিন?
মোল্লা সমালোচনা করো, কোথায় যাবে সেদিন?
মোল্লা তো দিনের কথা বলে, কোরআনের কথা বলে, ভালো কথা বলে, মানুষকে ইসলামের লাইনে পরিবর্তন করার জন্য, মমিন হওয়ার জন্য, মুত্তাকিন হওয়ার জন্য রাস্তা দেখায় দেয়।
মোল্লা তো দিনের কথা বলে, কোরআনের কথা বলে, ভালো কথা বলে, মানুষকে ইসলামের লাইনে করার জন্য, মুমিন হওয়ার জন্য, মুত্তাকিন হওয়ার জন্য রাস্তা দেখায়।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
এই জন্য এই সঙ্গীতটা বলা হয়েছে।
এই জন্য এই সঙ্গীতটা বলা হয়েছে।
পেয়ারা হাজিরিন, আমরা কেউ কোরআনের বিরোধিতা করব না, কোরআন বিরোধী কোনো কথা বলবো না।
পেরা হাজিরিন, আমরা কেউ কোরআনের বিরোধিতা করব না, কোরআন বিরোধী কোনো কথা বলবো না।
যখনই যে কথা বলবো একটু বুঝা, একটু ভাইবা কথা বলবো।
যখনই যে কথা বলবো একটু বুঝা, একটু ভাইবা কথা পারবো কি পারবো না?
পারবো কি পারবো না? ইনশাআল্লাহ পারবো।
ইনশাল্লাহ পারবো।
আপনি একটি কথা বললেন, কথা ভুল হয়ে গেল, কথা রং হয়ে গেল, কাল কিয়ামতের ময়দানে আমরা জবান সাক্ষী থাকবে, এই মুখ সাক্ষী থাকবে, চোখ সাক্ষী থাকবে না, হাত পা সাক্ষী থাকবে।
কথা বললেন, কথা ভুল হয়ে গেল, কথা রং হয়ে গেল, কালকে আমাদের ময়দানে আমরা জবান সাক্ষী থাকবে, এই মুখ সাক্ষী থাকবে, চোখ সাক্ষী থাকবে না, কোথায় পলায়ন করবেন?
কোথায় পলায়ন করবেন? কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ নেই।
যা বলেন সত্য কথা বলেন, ভালো কথা বলেন, মানুষকে ভালো রাস্তা দেখান।
যা বলেন সত্য কথা বলেন, ভালো কথা বলেন, মানুষকে ভালো রাস্তা দেখান।
এই জন্য ভাইরা আমার, বন্ধুগণ, কোরআন আয়াত পড়েছিলাম,
এই জন্য ভাইরা আমার বন্ধু, কোরআন আয়াত পড়েছিলাম,
তুমি একবার এই দুনিয়ার ভিতরে তুমি ছিলা না,
তুমি একবার এই দুনিয়ার ভিতরে তুমি ছিলা না,
আবার এখন আছো, আবার থাকবে না, এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে।
আবার এখন আছো, আবার থাকবে না, এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে।
কি হবে কি হবে না বলেন?
কি হবে কি হবে না বলেন?
এখন জীবিত, আবার মৃত হয়ে যাব, আবার কাল কিয়ামতের ময়দানে আপনাকে হাসর ওঠানো হবে।
এখন জীবিত আবার মৃত হয়ে যাব, আবার কাল কিয়ামতের ময়দানে আপনাকে হাসর ওঠানো হবে।
আপনার পায়ের হিসাব,
আপনার পায়ের হিসাব,
আপনার হাতের হিসাব, আপনার চোখের হিসাব, মুখের হিসাব, আপনার পায়ের গুনাহ, হাতের গুনাহ, চোখের গুনাহ, মুখের গুনাহ কাল কিয়ামতের ময়দানে ওঠানো হবে।
আপনার হাতের হিসাব, আপনার চোখের হিসাব, মুখের হিসাব, আপনার পায়ের গুনাহ, হাতের গুনাহ, চোখের গুনাহ, মুখের গুনাহ কাল কিয়ামতের ময়দানে ওঠানো হবে।
আপনি যদি মুমিন হন, মুত্তাকিন হন, আপনার হাত পা আপনার ভালো জন্য, কল্যাণের জন্য সাক্ষী দেবে, আপনার ভালো জন্য সাক্ষী দিবে।
আপনি যদি মুমিন হন, মুত্তাকিন হন, আপনার হাত পা আপনার ভালো জন্য, কল্যাণের জন্য সাক্ষী দেবে, আপনার ভালো জন্য সাক্ষী দিবে।
আল্লাহ, এই পা দিয়া তোমার বান্দা মসজিদে হেঁটে হেঁটে গিয়েছে, এই পা দিয়া তোমার বান্দা নামাজ আদায় করেছে, এই পা দিয়া তোমার বান্দা ভালো কাজ করেছে, দাওয়াতের কাজে গিয়েছে, মানুষকে হেদায়েতের কাজে মানুষকে কি বোঝাইতো, মানুষকে তাবলিগে দাওয়াতে নিত, চিল্লাই সবরে নিত, ইসলামী আন্দোলনে নিত।
আল্লাহ, এই পা দিয়ে তোমার বান্দা মসজিদে হেঁটে হেঁটে গিয়েছে, এই পা দিয়ে তোমার বান্দা নামাজ আদায় করেছে, এই পা দিয়ে তোমার বান্দা ভালো কাজ করেছে, দাওয়াতের কাজে গিয়েছে, মানুষকে হেদায়েতের কাজে মানুষকে কি বোঝাইতো, মানুষকে তাবলীগে দাওয়াত নিত, চিল্লায় সবরে নিত, ইসলামী আন্দোলনে নিত।
আপনারা বলেন তো দেখি, এটা ভালো কাজ না মন্দ কাজ?
আপনারা বলেন তো দেখি, এটা ভালো কাজ না মন্দ কাজ?
ভালো কাজ। এই হাত দিয়ে মুসলমান করত, মানুষকে বুকে চড়াই নিত, মানুষকে মহব্বত করত, ভালোবাসত, সালাম দিত, মোলাকাত করত।
ভালো কাজ। এই হাত দিয়ে মুসলমান মানুষকে বুকে চড়াই নিত, মানুষকে মহব্বত করত, ভালোবাসত, সালাম দিত, মোলাকাত করত।
আল্লাহ, তোমার বান্দা উত্তম কাজ করেছে, ভালো কাজ করেছে, এই হাত দিয়ে কখনো কাউকে ঘুষি দেয় নাই, কাউকে কিল দেয় নাই, কখনো এই হাত দিয়ে অস্ত্র হাতে নেয় নাই, এই হাত দিয়ে কখনো মানুষকে অন্যায় করে নাই, ক্ষতি করে নাই, এই হাত দিয়ে কখনো মানুষকে কখনো আক্রমণ করে নাই।
আল্লাহ তোমার বান্দা উত্তম কাজ করেছে, ভালো কাজ করেছে, এই হাত দিয়ে কখনো কাউকে ঘুষি দেয় নাই, কাউকে কিল দেয় নাই, কখনো এই হাত দিয়ে অস্ত্র হাতে নেয় নাই, এই হাত দিয়ে কখনো মানুষকে অন্যায় করে নাই, ক্ষতি করে নাই, এই হাত দিয়ে কখনো মানুষকে কখনো আক্রমণ করে নাই।
এই হাত যদি এই কথা সাক্ষী দেয়, এই কথাগুলি যদি বলে, তাহলে আপনার ঠিকানা জান্নাত না জাহান্নাম?
এই হাত যদি কথা সাক্ষী দেয়, এই কথাগুলি যদি বলে, তাহলে আপনার ঠিকানা জান্নাত না জাহান্নাম?
আপনারা বলেন তো দেখি।
আপনারা বলেন তো দেখি।
আপনাদের ঠিকানা এই হাত সাক্ষী দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করায় নিবে।
আপনার ঠিকানা হাত সাক্ষী দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করায় নিবে।
এই চক্ষু কথা বলবেন,
এই চক্ষু কথা
আল্লাহ তাআলা এই চক্ষু দিয়া মসজিদে নামাজ আদায় করতাম, এই চক্ষু দিয়ে দেখতাম, এই চক্ষু দিয়ে রাস্তায় হেঁটে হেঁটে যেতাম।
এই চক্ষু দিয়া মসজিদে নামাজ আদায় করতাম, এই চক্ষু দিয়ে দেখতাম, এই চক্ষু দিয়ে রাস্তায় হেঁটে হেঁটে যেতাম।
আবার রাস্তাঘাটে যখন কাটা জাতীয় কোনো আক্রমণ জাতীয় কোনো জিনিস পড়ে থাকতো, আমি এটা উঠাই নিতাম, ফেলাই দিতাম।
আবার রাস্তাঘাটে যখন কাটা জাতীয় আক্রমণ জাতীয় এটা উঠাই নিতাম, ফেলাই দিতাম।
মানুষকে নামাজের দিকে আহ্বান করতাম, মানুষকে ভালো কথা বুঝাইতাম, নামাজের কথা বলতাম, অন্যায় বন্ধ করতে বলতাম, অমন্দ কাজ বন্ধ করতে বলতাম।
মানুষকে নামাজের দিকে আহ্বান করতাম, মানুষকে ভালো কথা বুঝাইতাম, নামাজের কথা বলতাম, অন্যায় বন্ধ করতে বলতাম, অমন্দ কাজ বন্ধ করতে বলতাম।
আপনারা বলেন তো দেখি, এই কথাগুলি গুণগুলা যদি তুলে ধরা হয়, সাক্ষী দেওয়া হয়, তাহলে আপনার ঠিকানা আপনার জান্নাত।
আপনার বলুন তো দেখি, এই কথাগুলি গুণগুলা যদি তুলে ধরা হয়, সাক্ষী দেওয়া হয়, তাহলে আপনার ঠিকানা
কারণ হলো চোখের গুনাহ হলো বড় গুনাহ।
কারণ হলো চোখের গুনাহ হলো বড় গুনাহ।
এই চোখ দিয়ে মোবাইলে
এই চোখ দিয়া মোবাইলে
অনেক যুবক ভাই রয়েছে, তরুণ ভাই রয়েছে, এই চক্ষু দিয়ে মোবাইলে বারবার দেখে, বারবার দেখে, কি দেখে?
অনেক যুবক ভাই রয়েছে, তরুণ ভাই রয়েছে, এই চক্ষু দিয়া মোবাইলে বারবার দেখে, বারবার বেগানা নারীদের ছবি দেখে,
বেগানা নারীদের ছবি দেখে। এই চক্ষু দিয়া সিনেমা দেখে, নাটক দেখে, কৌতুক দেখে।
চক্ষু দিয়া সিনেমা দেখে, নাটক দেখে, কৌতুক দেখে, আর এই চক্ষু দিয়া জিনা কাজ দেখে।
আর এই চক্ষু দিয়া জিনা কাজ দেখে। আর ওই চক্ষু যদি কালকে আমাদের মতন সাক্ষী দেয়, আল্লাহ এই চক্ষু দিয়া তোমার বান্দার এই গুণগুলা ছিল, আর এই গুণাগুণ যখন বলবে আপনার ঠিকানা সরাসরি জাহান্নাম, সরাসরি জাহান্নাম।
আর ওই চক্ষু যদি কালকে আমাদের মতন সাক্ষী দেয়, আল্লাহ এই চক্ষু দিয়া তোমার বান্দার এই গুণগুলা ছিল, আর এই গুণাগুণ যখন বলবে আপনার ঠিকানা সরাসরি জাহান্নাম, সরাসরি জাহান্নাম।
এই জন্য পিয়ার হাজিরিন,
এই জন্য পিয়ার হাজিরিন,
আমরা সবাই মুসলমান,
আমরা সবাই মুসলমান,
যেন মুসলমান তো মুসলমান, যেন খাঁটি মুসলমান হইতে পারে।
মুসলমান তো মুসলমান যেন খাঁটি মুসলমান হতে পারে।
সকলে আশা আছেন ইনশাল্লাহ?
সকলে আশা আছে খাঁটি মুসলমান কে গ্রাহক হতে চান?
খাঁটি মুসলমান কে গ্রাহক হতে চান? হাত তোলেন তো দেখি, সবাই হতে চান?
হাত তোলেন তো, সবাই হতে চান?
আল্লাহ তাআলা সকলকে কবুল করুন, আমিন।
আল্লাহ তাআলা।